আর কোনো কথা শোনার কোনো প্রয়োজন নেই। এবার লাস্ট পজিশনে চলে এসেছে, বাড়ি জ্বালিয়ে দেবে, দাউ দাউ করে জ্বলবে, দাউ দাউ করে জ্বলবে। সেখানে কে কে যাবে শেষ হয়ে? ভাই, ভাইয়ের বউ আর তার ছোট্ট সন্তানটা। কোন ভাই? যে ভাই হচ্ছে একদম অপারগ, যে নিজের হাতে নিজের পায়ে চলাফেরা করতে পারে না, নিজের হাতে খেতে পারে না ভালো করে, সেই ভাইকে শেষ করে দেবে জ্বালিয়ে পুড়িয়ে। বাবা, এই না হলে বোন, ছোট বোন, সত্যি ছোট বোনের কথা শুনলে পরে একটা গান আছে মনে আছে না, সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন। আজকে উজ্জ্বল মনে হয় এই গানটাই গাইবে, আমার মনে হচ্ছে নেক্সট এপিসোডে যেন উজ্জ্বল এই গানটা গায়, সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন। সত্যি বাপরে বাপ, আমি শুধু অবাক হয়ে দেখছি এরা মানুষ, হ্যাঁ কি রূপ দেখাচ্ছে এরা আমাদেরকে। ভাবতে পেরেছিলাম কোনোদিন এই এই ফ্যামিলিটাকে, এমএসএল পরিবারটাকে আমরা কেন ভালোবেসেছিলাম? এক তো উজ্জ্বল, এক কণিকা, আর তারপরে তাদের ফ্যামিলি বন্ডিং, এটাই আমরা এতদিন ধরে দেখে এসেছি, তাই না? আজকে যখন এই পরিবারের মধ্যে ঝগড়া অশান্তি দেখছি, তখন মনে হচ্ছে যে কি দেখলাম আর কাদেরকে ভালোবাসলাম, এদেরও তো ভেতরে সেই গু পচা সার হবে না, কি হবে আমি শুধু ভেবে পাচ্ছি না যে এদের ভবিষ্যৎটা কোথায় গিয়ে দাঁড়াবে। সত্যি বলছি, আমি ভেবে পাচ্ছি না। আজকে কণিকার ভিডিও দেখলাম, কণিকার ভিডিওটা আজকে ঠিক জমেনি, বিশ্বাস করো। কালকের ভিডিওটাতে প্রায় দু লাখের কাছাকাছি ভিউজ হয়ে গেল। কারণ একটা বেশ মানে এই হয় এই হয় এই হলো এই হলো এরকম একটা সিচুয়েশন, টাফ সিচুয়েশন, হাঁ করে দেখেছি, স্কিপ করতে পারিনি একটুও। এমনিও আমি স্কিপ করে কম দেখি, কারোর ভিডিওই আমি স্কিপ করি না। তো সেখানে দাঁড়িয়ে মানে টান টান উত্তেজনা নিয়ে দেখেছি, এই উজ্জ্বলের কাছে চলে গেছে, এইবার উজ্জ্বল কি বলবে। তবে উজ্জ্বলের কথাগুলো খুবই ভালো লেগেছে, সুন্দর করে সে বুঝিয়েছে। স্বাভাবিকভাবেই তার বউ আর তার মেয়ে প্রধান তার কাছে ফার্স্ট প্রায়োরিটি সে। তো তারপরেও সে কোয়েলকে রেখেছে, তার মা রয়েছে তার বাড়িতে, মা যদিও ভাইয়ের বাড়িতেও দাদার বাড়িতেও যায়। তো সব কিছুর পরেও আমি বলবো যে এই যে বিবাহিত ননদ কি কারণে এখানে এসে পড়ে আছে বলতো? হ্যাঁ, কি কারণে? আমার তো মনে হচ্ছে যদি আমি এখন আমার আমার কিছু করার থাকতো না, তাহলে আমি বোধহয় লোকজন নিয়ে গিয়ে ওর বাড়িতে গিয়ে চড়াও হতাম। সত্যি বলছি, আমার এটাই ইচ্ছা করছে। কেন বলতো? যে এইরকম ভাবে একটা পরিবারকে জ্বালানোর জন্য নিজের সংসার ছেড়ে দিয়ে সেখানে বসেছে কেন? হ্যাঁ, কেন? নিজের শ্বশুরবাড়ির কথা আজকে তার মা বলতে বসেছে। সত্যি বলছি, উজ্জ্বলের মাকে আমি ভীষণ রেসপেক্ট করতাম, করতাম না, এখনো করি, এখনো করি, কারণ ওনার সাথে আমার অনেক গল্প হয়েছে, অনেক কথা হয়েছে, একসাথে আমার বাড়িতে বসে খাওয়া দাওয়া, ঘুমোনো, ওনার বাড়িতে গিয়ে আমার বসা, খাওয়া দাওয়া সব কিছু করেছি। কিন্তু আমার একদিনের জন্য ওনাকে মনে হয়নি যে উনি অন্যরকম। কিন্তু আজকে ভিডিও দেখার পর আমার মনে হচ্ছে, আজকে এবং গতকালের ভিডিও দেখার পর ওনার মনে হচ্ছে উনি একটু একতরফা মেয়ের দিকে একটু বেশি টানছেন, একটু বেশি উনি মেয়ের দিকে সাপোর্ট করছেন। উনি একবারও বোঝাতে চাইছেন না, বুঝতে চাইছেন না যে কণিকার পরিস্থিতিটা কি, সে তো বাড়ির বউ, এতগুলো দায়িত্ব সে সামলাবে কি করে? তারপর তার চ্যানেলটার অবস্থা কি ছিল? আজ দুদিন হয়েছে এই কেচ্ছা কেলেঙ্কারি দেখিয়ে এক লাখ দেড় লাখ করে ভিউজ হচ্ছে, নব্বই হাজার আশি হাজার ভিউজ হচ্ছে, যেখানে পাঁচ হাজার সাত হাজার আট হাজার বারো হাজারের উপরে উঠছিল না তার চ্যানেলের ভিউজ। তো সেখানে দাঁড়িয়ে আজকে এইরকম একটা কেচ্ছা কেলেঙ্কারি তুলে দেওয়ার জন্য কিন্তু আজকে ওর ভিউজটা হয়েছে।
আর সেখানে সে তার ফ্রিজ থেকে মাছ বার করে নিয়ে মেয়েকে খাওয়াচ্ছে, তার চালের হাঁড়ি থেকে ড্রাম থেকে চাল বার করে নিয়ে গিয়ে নিজেরা খাচ্ছে, আবার তারই বাড়ি জ্বালিয়ে দেবো বলছে, তারই বুকের ওপর বসে তার বাড়ি জ্বালিয়ে দেবো বলছে। মেয়েকে বার করে দিতে পারছেন না, বলতে পারছেন না যে তুই তো জমি কিনেছিস, সে টাকাটা কোথা থেকে পেলি, কে দিল তোকে যা জমি কেনার টাকাটা? আমার না ওকে দেখলেই গা হাত পা রেডি করে জ্বলছে, কেন জানি না। সোনা পাগলি সোনা পাগলি বল বলতো লোকে, ও অ্যাকচুয়াল পাগলি নয়, ও একটু মেন্টাল মেন্টাল বদমাইশ থাকে, কিছু মানুষ থাকে বদমাইশ, শয়তান বদমাইশ, ও হচ্ছে সেটাই। ভাই বলেছে দূরা দূরা চলে যা চলে যা চলে যা, কিন্তু আমি বেরোবো না, আমি বেরোবো না, আমি এখানেই থাকবো, আমার ভাগ চাই, আমাকে পাঁচ লাখ টাকা দে, পাঁচ লাখ টাকা দিলে আমি চলে যাবো। কেন তোমাকে পাঁচ লাখ টাকা দিতে যাবে? তোমার শ্বশুর বাড়িটা ডিভোর্স হয়ে গেছে, তোমার আগে ডিভোর্স দেখাও যে তোমার ডিভোর্স হয়ে গেছে। আর ডিভোর্স হলে তুমি কি ছেড়ে দেবে ওই অতটা সম্পত্তি তুমি ছেড়ে দেবে? তুমি সেই মেয়ে যেখানে ভাই অপারগ ভাই বৌদি ভাই বউ ইনকাম করছে, সেখানে এসে তুমি পাঁচ লাখ টাকা আর না হলে জমি চাইছো, সেখানে তুমি শ্বশুরবাড়ির সম্পত্তি ছেড়ে দেবে? তুমি এত বোকা, বুদ্ধিটা দিচ্ছে কে? আজকে কণিকার ভিডিও থেকে বোঝা গেল পেছনে আছেন অনেক মাথা, কারা তারা যে এরকম করে একটা কণিকার জীবনটাকে শেষ করার জন্য এসেছে। আমরা কণিকাকে ভালোবাসি, হ্যাঁ, এমএসএল পরিবারটাকে আমরা ভালোবাসি, ভালোবাসতাম, এখন আর মনে হচ্ছে না যে আমরা আমরা আর ভালোবাসতে পারবো কিনা, কারণ যা দেখছি তারপরে ভালোবাসাটা কি আর থাকে? ছি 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 ছি, যা হচ্ছিল ঘরের মধ্যে হচ্ছিল ঠিক আছে, ঘরের বাইরে ক্যামেরা করে নিয়ে এসে নিজেদের এই ভিউজ কামানোটা, এটাই তো জঘন্য ব্যাপার হয়ে গেল, তাই না? তবে কাজটা করেছে হচ্ছে এই যে গোল্ড, একদম মানে ডায়মন্ড, প্ল্যাটিনাম, সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি। তারপরে হচ্ছে কণিকার শাশুড়ি, ওনাকে বললাম আমি একটা রেসপেক্টেড জায়গায় রাখতাম, ভালো লাগতো ওনার কথাবার্তা শুনতে, শোনা ওনার মধ্যে একটা মা মা সুলভ ভাব ছিল। আমি যখন প্রথম যে দিন গেছিলাম কণিকাদের বাড়িতে, তখন আমরা কেউ কাউকেই চিনতাম না, তখন আমি গেছিলাম, তখন আমি গিয়ে ওনার সাথে কথা বলেছি, ওনার তখন হাত ভাঙা ছিল, ওনার কান্না দেখে আমারও কান্না পেয়ে গেছিলো, আমারও চোখ থেকে টপটপ করে জল পড়ছিল, ছেলের জন্য উনি কি কষ্ট পাচ্ছেন। আর উনি বারবার বলেছেন আমার দুই মেয়ে আছে, তার সাথে আমার দুই বৌমাও আমার দুই মেয়ে, কারণ তারাও ভীষণ ভালো। আর আজকে তার মুখে এই সমস্ত কথাবার্তা শুনে আমি তো বুঝতে পারছি না যে ওটা নাটক ছিল না এটা নাটক। আজকে আমি কিছুই বল মানে কুল করে কিনারা করতে পারছি না যে ওই দেখলাম ওনার সাথে এত কথা বললাম, এতটা ভালো ইনোসেন্ট একটা মানুষ দেখলাম, সেই ইনোসেন্ট মানুষটা হঠাৎ করে এইরকম চেঞ্জ হয়ে গেল, হাঁড়িতে চাল সমেত হাঁড়ি ছুঁড়ে ফেলে দিচ্ছেন, মা লক্ষ্মীকে ছুঁড়ে ফেলে দিচ্ছেন। একটা সময় আপনি প্রচুর ইনকাম করেছেন, সবাইকে খাইয়েছেন, এটা আপনার কর্তব্য। মা হয়ে ছেলে মেয়েকে খাওয়ানোটা কর্তব্য, সেরকম ছেলে মেয়েরও কর্তব্য বাবা মা বয়স হয়ে গেলে তাকে খাওয়ানো। করছিল তো আপনার ছেলের বউ, কম তো কিছু করছিল না, আপনার বড় ছেলেও তো আপনার জন্য করছিল, আপনার মেয়েরাও তো আপনার জন্য করে। যখন হসপিটালে ছিলেন এই মেয়েই তো দৌড়াদৌড়ি করে গিয়ে দেখতো, করেনি তা না। কিন্তু আজকে মেয়েকে সাপোর্ট করতে গিয়ে আপনি বৌমাকে অবহেলা করছেন, এটা কিন্তু মেনে নেওয়া যায় না, এটা একদম মেনে নেওয়া যায় না। তো সেখানে দাঁড়িয়ে আজকে যেটা দেখলাম, সত্যি বলছি আপনার প্রতি আমার সব থেকে বেশি রাগটা উঠছে, কারণ এই ঝামেলাটা পারতেন আপনিই থামিয়ে দিতে, কিন্তু আপনি সেটা করতে পারছেন না। আপনিই তো বলতে পারতেন আপনার মেয়েকে যে শ্বশুরবাড়িটাতে তোকে বিয়েটা কিসের জন্য দিলাম। হ্যাঁ, আপনি বলছেন যে এমন মার মেরেছিল, সিঁড়ি থেকে গড়িয়ে পড়েছে, তার কোমরে চোট, দাঁড়িয়ে বেশি রান্না করতে পারে না, অথচ ওই বাড়িতে যখন ও দেখাতো শ্বশুরবাড়িটা, তখনও দেখাতো কিন্তু ও রাস্তায় জঙ্গলে মাঠে ঘাটে আল বিলে ঘুরে বেড়াচ্ছে।
আর মুরগির খামার পরিষ্কার করছে, ঝাড় দিচ্ছে, সেখানে সবকিছু করছে, রান্না বান্না করছে, সবই দেখিয়েছে সে। তার যদি কোমর অকেজোই হয় তাহলে সেই কাজগুলো তো করতে পারতো না, তাই না? তো সবই দেখেছি আমরা করতে। আর শ্বশুরবাড়িতে তো তেমন কোনো লোক নেই যে ননদ, দেওর, ভাসুর, যা বাচ্চা কাচ্চা হেন তেন নিয়ে সংসার, না তো। তো এই দুজন তিনজন লোকের রান্না সেটাও সে করতে পারছে না। অতবানি সম্পত্তি ছেড়ে দিয়ে এসে এসে এখানের এই এইটুকুনি সম্পত্তি নিয়ে লড়তে বসেছে। আর যদি পাঁচ লাখ টাকা তাকে না দেওয়া হয় তাকে জমি দিতে হবে, সেখানে সে বাড়ি করে থাকবে, তার জন্য তাকে পাঁচ লাখ টাকা দিতে হবে। তার মানে জমিও দিতে হবে, আবার পাঁচ লাখ টাকাও দিতে হবে। বারে বা, ঘর করার জন্য তাকে টাকাও দিতে হবে। তা জমি যদি দিয়েও দেয়, কণিকা তো বলেছে আমি না হয় জমি ছেড়েই দিলাম, তারপর জমিটা নয়ও দিয়ে দিল, তারপর কি হবে? বাড়ি করার জন্য টাকাটা কোথা থেকে আসবে? এই যে জমিটাও কিনেছে, এই পয়সাটাকে কি করতেও খরচ করেছে, কি কারণে জমিটাকে কিনে রাখলো? তাহলে ওর কাছে যদি পয়সাই না থাকে তাহলে জমিটা কিনলো কি জন্য? আর জমি কিনে যদি ঘরই না করতে পারবে তাহলে এখানে এসে ঝামেলা পাকাচ্ছিস কিসের জন্য? যা ওখানে ঘর ঘর করে গিয়ে থাকবে, যা একটা বেড়ার ঘর করে টালির সেট করে নিয়ে থাকবে, যা মা মেয়েতে মিলে। এরকম নোংরামো করবি, ঝগড়া করে এসে এরকম অশান্তি না করে ওখানে গিয়ে শান্তিতে দুটো ভাত ফুটিয়ে খাগে যা। অসভ্য মেয়ে ছেলেগুলোকে যত দেখি তত গা জ্বালা করে। আর টাইমে টাইমে ভিডিও পোস্ট হচ্ছে, কিন্তু তোমরা একটু লক্ষ্য করে দেখো, টাইমে টাইমে ভিডিও পোস্ট হচ্ছে। ভাইয়ের বউয়ের এক সময় ভিডিও আসছে, ওর এক সময় ভিডিও আসছে, ভিডিওর সারবত্তা সেই একই। আসলে দুটো ক্যামেরাই তো চলছে, আলাদা আলাদা কি দেখাবে? শুধু ওইটুকু টাইমের জন্যই ওদের বাড়ি ঝগড়া হচ্ছে, বাকি টাইমে আর ঝগড়া নেই, তাই না? কারণ একই ঝগড়া দুজনের ভিডিওতে দেখবে একই দিন, কারণ এদিকে কোয়েল ধরে দাঁড়িয়ে আছে আর ওদিকে কণিকা ধরে দাঁড়িয়ে আছে ক্যামেরা, আর মুখে বক বক ঝগড়া চলছে, হাতে কিন্তু ক্যামেরা অফ নেই। কি অদ্ভুত, ঝগড়া করার সময় তো ক্যামেরা কোথায় খুঁজেই পাই না আমি। যদিও আমার সাথে কারোর ঝগড়া হয় না, কিন্তু হবে, এইবার হবে। এবার আমি আমি সহ্য করতে পারছি না, কারণ এইভাবে যখন এক লাখ দেড় লাখ দু লাখ ভিউজ হচ্ছে, অন্তত আমার পঞ্চাশ ষাট তো হবে। কারণ না কারোর সাথে আমাকে ঝগড়া করতেই হবে, এরকম ভাবে কেচ্ছা কেলেঙ্কারি তুলে আনতে হবে, দেখি স্ক্রিপ্ট রচনা করতে হবে। না না এইভাবে তো আমি আমি তো মানে আমার ভিউজই নেই, কেচ্ছা কেলেঙ্কারি না করলে ভিউজ হবে না। বাপ রে বাপ, কি শুরু করেছে ননদার ভাইয়ের বউ মিলে। অবশ্য কদিন আগে বলেছিল কণিকা আরও যে আমরা দুজনে মিলে একটা নতুন ব্যবসা শুরু করতে চলেছি। এই হচ্ছে নতুন ব্যবসা, যে views top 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 করে বাড়বে। তুমি আর আমি ঝগড়া করবো, এই কোয়েল তোকে তো ছোট থেকে নিয়ে এসেছি আমার প্রয়োজনে, এই যে সোনা বলছে ছোটোর থেকে নিয়ে এসছে ওর প্রয়োজনে, সোনাকে দিয়ে কোয়েলকে দিয়ে যে ও কি প্রয়োজন মিটিয়েছে জানি না। হ্যাঁ, তবে ক্যামেরা ধরতো, খুব ছোট থেকেই ক্যামেরা ধরতো কোয়েল, যার জন্য এখন একদম পাক্কা ক্যামেরাম্যান তৈরি হয়ে গেছে। তার সাথে অভিনয়টাও ভালোই করছে, তো যাই হোক তার সাথে আবার রিলসও বানাচ্ছে, সব দিক থেকে উপযুক্ত হয়ে গেছে ও। তো যাই হোক সেটা ভালো কথা, নিজে রোজগার করতে পারবে, অসুবিধা নেই। কিন্তু আমার একটাই কথা হচ্ছে যে কি প্রয়োজনে কণিকা কোয়েলকে নিয়ে এসেছিল, সেখানে তার শাশুড়ি বললো যে করোনার সময় নিয়ে আসা হয়েছিল, সেই সময় থেকেই ও রেখে দিয়েছে ওকে, পড়াশোনা করাচ্ছে, স্কুলে যায়, মাস্টার দিদিমণি যা দরকার পড়ে সবটাই তো করে। তার জন্য দেখেছিলাম একটা সোনার হারও পর্যন্ত কিনে রেখেছে যে তার বিয়েতে তাকে দেবে বলে। তো এক কোন ভাই বউ করে রে, এই সোনা, ওই ওই বদমাশ মেয়ে ছেলে কোথাকার, একদম সহ্য হচ্ছে না, কেউ দেখতে পাচ্ছে না ওকে। তারপরেও দেখো বাড়ির থেকে বেরোবো না, আগুন জ্বালিয়ে দেবো, আগুন। দে আগুনটা জ্বালা, আমি আছি এখানে, আমার বাড়ির কাছেই থাকে, এখানে অনেক ক্রিয়েটার থাকে যারা আমরা আশেপাশে ইছাপুর শ্যামনগরের এই চত্বরের মধ্যে থাকি। একবারের জন্য ভুলেও ভাবিস না যে আমরা না যেতে না পারি। আমার তো এখনই যাওয়ার ইচ্ছা হচ্ছে, মনে হচ্ছে এখনই যাই, গিয়ে প্রপার সত্যি ঘটনাটা জেনে আসি। একবার সত্যি ঘটনা জানার জন্যই আমি ওদের বাড়ি গেছিলাম। এই দালালটা, উফ দালালটা তো মানে হাড় কিরমির কিরমির করে ওর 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 ভিডিওটা দেখলে পরে খুব খুব আনন্দ পাচ্ছে। ও ওদের বাড়ির ঝগড়া, আর এ আনন্দ করে বরের সাথে নাচ করতে শুরু করে ফেলেছে। ওরে বাবা, বর তো হচ্ছে, আর পেছন থেকে কাল নাগিনী সাপের মতো কালো ড্রেস পরে জড়িয়ে জড়িয়ে ধরছে বরকে। আমার তো ঠিক দেখলে এটাই মনে হয়েছে রিলসগুলো, কোনো মানে হয়েছে রিলসগুলো করার? হ্যাঁ বাবা সত্যি কিনাকা কিনাকা দিন দিন তৈরি হচ্ছে না ছোট বাচ্চাদের মতন। বুড়ি উম তুই সে করছে ওই ওই রকম নাচ, এই যদি অন্য কেউ করতো দেখতে, আরে বাপরে বাপ, তাহলে তারপর তার কোনো সম্মানই থাকতো না যে ক্যামেরার সামনে এসে এইসব করছে। তুই করছিস কেন বুড়ি, লজ্জা লাগে না? না দিন দিন কচি খুকি তৈরি হচ্ছে, চশমা এরম এরম করে চশমা ঠিক করে, আমরাও চশমা পরি, আমরা এরম করে ঠিক করি। ও ন্যাকা ষষ্ঠী কোথাকার, ওই সোফার মধ্যে উঠে লাফাচ্ছিস, সোফা ফুস করে ভেতর দিকে ঢুকে যাবে, তখন বুঝতে পারবি, বুঝেছিস তো? ন্যাকা ষষ্ঠী, অন্যের কষ্টতে তো চোখের জলে তোর আনন্দ হয়, আর তোর যখন চোখের জলটা পড়ে তখন আমরা একেবারে এরম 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 করে নাচ করি, বুঝেছিস? অসভ্য মহিলা কোথাকার। তোর দৃষ্টিতেই আজকে ওদের সংসারে কুদৃষ্টি পড়ে আজকে এই সংসারটা এরকম অবস্থায় গেছে। খুব মাথাটা গরম হচ্ছে এই দুটোকে দেখলে পরে, যেমন দালালটা তেমন এই এই পাগলিটা। বদমাইশি করার জায়গা পাও না না? একটা মানে মানুষ এইভাবে রয়েছে, তাকে তার তার তোরই তোদেরই তো ভাই, ওই মেয়েটার কি দায় পড়েছে ওই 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 ছেলেটাকে নিয়ে সংসার করার? কোনো দায় নেই। তারপরেও সে ভালোবেসে সংসারটাকে আগলে রেখেছে। আজকে বাড়িটা কি ছিল, ভেঙে পড়তো তো, এই আমফান লাইলা আইলা যা যা হলো তাতে তোদের বাড়ি ভেঙে নিশ্চিহ্ন হয়ে যেত, যা ছিল ওই বাড়িটা। মনে হয় না সেটা? ভুলে গেছিস পুরোনো দিনগুলো? টপ টপ করে জল পড়তো, বালতি দিয়ে গামলা দিয়ে দিয়ে রাখতো মেয়েটা, মনে নেই? সেখান থেকে আজকে এরকম একটা বাড়ি পেয়েছিস, চক্ষু চড়ক গাছ হয়ে গেছে না যে ওরে বাবা, আর ও বসে এই বাড়ি ভোগ করবে আর আমি এখানে কিছু করবো না, বাড়ি জ্বালিয়ে দেবো, জ্বালিয়ে। হয় পাঁচ লাখ টাকা দাও, নাহলে জমি দাও, নাহলে ওই দাও। অসভ্য মেয়ে। আবার বলছে আমি রান্না করে খেতে পারবো না, রান্না করতে গেলে কি না কি করে ফেলবো, ভাত পুড়ে যাবে, এই হবে সেই হবে। বাড়ি জ্বালানোর কথাটা তো খুব ভালো মনে আছে, খুব ভালো মাথার মধ্যে ঘুরছে, টাইমে টাইমে ভিডিওগুলো ছাড়ার কথা তো খুব ভালো মনে পড়ছে। আর দুটো ভাত আর সেদ্ধ ভাত করে খেতে পারছো না, ওর পয়সাতেই খাবো, ওর ঘরেই থাকবো, ওই রান্না করে খাওয়াবে, মাবার বাড়ি আর কি একেবারে। অসভ্য মেয়ে ছেলে কোথাকার। চুলের মুঠি ধরে না একদম ঘুরিয়ে শার্ট করে ছুঁড়ে ফেলে দিতে হয় এইসব মেয়ে ছেলেগুলোকে, আর সাথে দালালটাকে। ওই খেটকুড়ি দালাল বসে বসে নকশা মারে, লাল লাল নাইটি পরে, পঞ্চাশ বছরের বুড়ি লাল লাল নাইটি পরে, চোখে কালো চশমা এরম এরম করে লিপস্টিক লাগিয়ে কাজল পরে চলে আসছে লোকের নিন্দাতে নাচ করতে। শয়তান মেয়ে ছেলে কোথাকার, অসভ্য মেয়ে ছেলে কোথাকার। বুড়ি বয়সে বুড়োটাকে নিয়ে নাচ করছে, নাচ দেখাতে এসেছে।
গালাগালি দিতে ইচ্ছে করে কিন্তু দিতে পারি না। আর আজকে কণিকাদের ভিডিও দেখে না সত্যি বলছি গা জ্বলে যাচ্ছে একদম। এগুলো ঠিক জমছে না, আর ভালো লাগছে না এগুলো দেখতে। দেখো ভিউজ দেখো, তার মানে মানুষের রুচিবোধটা কোথায় চলে গেছে সেটা বুঝতে পারছো? ওই ব্যান্তামারা রোজ ঝাঁট দেওয়া ঘর মোছা দেখছিল না ওর কেউ আর, বুঝেছো? এই যেই দেখেছে একটু কেচ্ছা, ব্যাস দু লাখের কাছাকাছি ভিউজ, চারটিখানি কথা। তার মানে মানুষের মনোবৃত্তিটা কোথায় এখান থেকে কিন্তু সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে মানুষ কি দেখতে ভালোবাসে। তারপরে আবার কণিকার বাড়ি, ওরে বাপরে বাপ, কণিকাকে স্ট্যাম্প আরো বেশি মেরেছে তো দালালটা। হ্যাঁ, তা নইলে না noon show, evening show, morning show, night show পাতে পাতে দিয়েছে সব বেড়ে বেড়ে। শয়তান মেয়ে ছেলেটা, জানোয়ারটা। তুই দেখা না, তুই দেখা ওরকম কেচ্ছা কেলেঙ্কারি, তোরও দু দেড় লাখ দু লাখ হবে। ন্যাকামো না মেরে বাচ্চার কচি না আসে যে ওগুলো কর, তাহলে তোর ভিউজ ওরকম হবে। যেই অন্যের ভিউজ দেখিস অমনি তোর গা জ্বালা শুরু হয়ে যায়। আহ তবে হ্যাঁ, একটা জিনিস থেকে আমরা খুব মুক্তি পেয়েছি, এই ফোকলা গামলা বেচু ঢেচু নেচু আর নেই খানিকটা। ওফ বাবা, খুব কম আছে। ওই দেখতে দেখতে আরো বিরক্ত হয়ে গেছিলাম। এটা তো একটু নতুনত্ব স্বাদ, কিন্তু ওই দেখতে দেখতে মাথা না ঘুরছিল। এক দেড় বছর ধরে শুধু গামলা কি করলো আর ফোকলা কি করলো, বেচু কি করলো, বেচুর মা কি করলো, ফোকলার বাবা কি করলো, ওর কাকা কি করলো, এই দেখে দেখে একদম বোর হয়ে গেছিলাম, বোর। কোথায় বক, কোথায় সে, কোথায় সো, ওই মা গো মা, তার থেকে কিছুটা রেহাই পেয়েছি, এইটা বলতে পারি আমি। আর কিছু হয়নি। একটার পর একটা, একটার পর একটা সুন্দর সুন্দর উপহার দিচ্ছে আমাদের ব্লগাররা। দেখো কোনো controversy ক্রিয়েটারের বাড়িতে কিন্তু এসব হচ্ছে না, কেউ কিন্তু এসব নিয়ে মাথা ঘামাচ্ছে না। কিন্তু দেখো বড় বড় ব্লগারগুলো একেবারে এসে নিজেদের কেচ্ছা কেলেঙ্কারি প্রীতি একেবারে মানে কি বলবো রসে টইটম্বুর হয়ে হয়ে সব ভিডিও দিচ্ছে, আর আমরা ওইগুলোকে দেখছি বসে বসে। এই হচ্ছে ডেলি ব্লগ। বাবা রে বাবা, সত্যি কথা, আমার তো ব্লগ চ্যানেলটা বন্ধই হতে চললো প্রায়, যে কি করবো, ওইখানে আমি একটা কিছু করতেই হবে, না করলে তো হবে না। কারণ এদের দেখেই তো শিখেছিলাম, এদের দেখেই তো ব্লগ করতে এসেছিলাম, যে কণিকা, মা মন্দিরা, আমাদের গামলা, তারপরে এই এদের দেখেই কিন্তু আমি এসেছিলাম। ওরে বাবা রে বাবা, এসে দেখছি এরা এক সেবার করে এক সেবার করে, কোথা দিয়ে কোথায় যাচ্ছে জল। এমএসএল ফ্যামিলির যে কোথায় গিয়ে শেষ পরিণতি এখনো বোঝা যাচ্ছে না। লাস্ট এপিসোডে যে কি হবে গিয়ে কিছুই জানি না। তবে হ্যাঁ, বাড়ি ছাড়তে পারে কণিকা, এইটুকুনি একটা আভাস পাচ্ছি, কারণ এইভাবে মাথা এ করে থাকতে পারছে না, হয়তো ভাড়া বাড়িতে থাকবে। আচ্ছা, এই সময় তার ভাসুর কোথায় তাকে তো দেখতে পাচ্ছি না। তবে হ্যাঁ, আজকে যখন সোনার ভিডিওটা দেখছিলাম তখন ভেতরে একটা চিৎকার চেঁচামেচি হচ্ছিল, এটা কিন্তু ঠিক। আর একটা ছেলের গলাও পাওয়া যাচ্ছিল, আমার মনে হয় দাদা এসেছে খুব সম্ভবত, এসে সেখানে কিছু বোঝানো বাজানো বা যা হোক কিছু মীমাংসা করার জন্য মনে হয় এসেছে, যতদূর আমি একটা ছেলের গলার আওয়াজ কিন্তু পাচ্ছিলাম। আর ভেতরে যে একটা চেঁচামেচি হচ্ছিল সেটাও কিন্তু বেশ ভালো বোঝা যাচ্ছিল। তো সবটাই যে নাটক নাটক করে যারা বলছো না, নাটক কিন্তু নয়। আমি বলছি শোনো, এটা কিন্তু খুব একটা নাটক নয়, এর মধ্যে সত্যতা আছে।
এত সহজ নয়, এরকমভাবে দিনের পর দিন এরকম নাটক করা যায় না। আর যদিও নাটক হয়, ক্যামেরা খুলেই বা এরকম আর কি দুজনের ইয়ে একই, কি অদ্ভুত না? মেয়ে এদিকে ধরে আছে মায়েরটা, আর ওদিকে বউ ধরে আছে তার নিজের চ্যানেলটা। টাইমে টাইমে ঠিক ভিডিওগুলো চলে আসছে। কি অপূর্ব ঝগড়া বলো! সারাদিনের ঝগড়ার ভিডিওটা কেন আমরা পাই না? ঠিক ক্যামেরা খোলার সময় ক্যামেরার টাইমটুকুনিতে ঝগড়া। একটা যদি ঝগড়া দেখাতে হয় সারাদিনের ঝগড়া দেখাও, ঠিক আছে? ক্যামেরা একটা জায়গায় বসিয়ে স্ট্যান্ড করে রেখে দাও, আর নাহলে কাউকে একটা ঠিক করো, সে সারাদিন তোমাদের পেছনে ঘুরে ঘুরে ঝগড়া করবে। কারণ ঝগড়া তো শুধু একটা টাইমে হয় না। তাহলে এইরকম ঝগড়া সারাদিন হবে বাড়িতে, সেগুলো কোথায় আমরা দেখতে পাচ্ছি? দেখলে পুরো টান টান উত্তেজনা সমেত দেখবো, আমরা বসে আছি, এরপরে কি হবে দেখি। ওই পাঁচ মিনিট কুড়ি মিনিট পঁচিশ মিনিট একটা করে ভিডিও আসছে, সেই টাইমের ঝগড়া, সেই টাইমের কথা, ব্যাস শেষ। তা হবে না, দুটো তিনটে ভিডিও দাও, আরও বেশি ভিউজ হবে। ভিউজই তো মেন, একটা ভিডিওতে আমাদের পোষাচ্ছে না। দুটো করে ভিডিও দাও, সকালে একটা বিকেলে একটা, সারাদিনটা বিকেলে, আর বিকেলের পর থেকে সকাল অব্দিটা সকালে, একদম জমে ক্ষীর হয়ে যাবে। আর ভিউজ তত্তা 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 চচ্চর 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 করে দুজনেরই বাড়বে। আর আমরা দেখবো বোকার মতো নিজেদের নেট খরচ করে, আর এখানে এসে বলবো সত্যি কি দেখছি আর কি বলবো। তার মধ্যে শুনছি কোন পাড়ার লোক নাকি বলেছে তার ঠাকুমা নাকি এখনো বাচ্চা নিয়ে স্কুলে যাচ্ছে। ও মরণ দশা, এটা কি করে হচ্ছে তো জানি না। ঠাকুমা ঠাকুমার কাজ করছে হয়তো, কিন্তু কি বলবো, ওনার ভূমিকা দেখে আজকে খুব খারাপ লাগছে। উনি তো বলতে পারতেন মেয়েকে যেখানে থেকে এরকম ঝগড়া অশান্তি করিস না, তুই দুটো ভাত ফুটিয়ে খা, বা আমি রান্না করছি সবার জন্য, সবাই খাও, ঝগড়াঝাটি অশান্তি করো না। মেয়েটা তো রোজগার করছে, তার তো মাসে মা ঢুকছে, ভালো ভিউজ হচ্ছে তার, সে তো মাসে টাকা ঢুকবে, তো তুইও কিছু দে, ও কিছু দিক, দুজনে মিলে একসাথে থাক, সংসারটা সুন্দর করে কর, একটা ব্যবসা ট্যাবসা করবে বলছে, সে ব্যবসাটা শুরু কর। তা না, কোথায় ফেলে দেবো বলো? এই যদি রেল লাইনে গিয়ে দেখ, কেন দেবে? ওই মেয়ে মরার মেয়ে নয়, শ্বশুরবাড়ির ভাগটাও ছাড়েনি। অসভ্যগুলো করতে এসছে এখানে যত সব। তো চলো বন্ধুরা, এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও আবার অপেক্ষা করো, অবশ্যই আসবে।